নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকে রিডিংয়ে আমরা দেখে নেব তোমাদের পার্টনার কি চাইছে, তোমাদের এই সম্পর্কে তোমার থেকে কি চাইছে। আবারও বলে দিই, এটা একটা জেনারেল টাইমলেস রিডিং, তোমরা যে সময় দেখবে সেই সময় থেকে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে হয়তো 100% রেজনেট করবে না, যার সাথে যতটা ম্যাচ করছে বলে মনে হচ্ছে ঠিক ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। কেউ নিজের উপর জোর করে চাপিয়ে নেবে না, নিজে মন ভার করবে না, ওপেন মাইন্ড নিয়ে দেখবে। যে কেউ দেখতে পারো, বন্ধু বন্ধুর জন্য দেখতে পারো, হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখতে পারো, ওয়াইফ হাজব্যান্ডের জন্য দেখতে পারো, প্রেমিক প্রেমিকার জন্য, প্রেমিকা প্রেমিকের জন্য, যে কেউ দেখতে পারো। সব জেন্ডারের মানুষেরা দেখতে পারো, সব ধর্ম বর্ণ জাতি সব কিছু নির্বিশেষে দেখতে পারো, যেহেতু জেনারেল টাইমলেস রিডিং। তো চলো রিডিংটা স্টার্ট করে দেওয়া যাক। প্রথমে দেখে নেব তোমাদের এনার্জি, তারপর দেখে নেব তোমাদের পার্সনের কি চিন্তা ভাবনা, পার্সন কি চাইছে, পার্সনের চাওয়াটা কি আজকের দিনে দাঁড়িয়ে। আর যেটা বলার তোমরা অনেকেই জানো, আবার যারা নতুন বন্ধু আছো জানো না, সারা ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু অফার চলছিল 111-এ 3টে কোয়েশ্চেনের অ্যান্সার। তোমরা নিশ্চিন্তে রিডিং নিতে পারো। যারা সত্যি সত্যি প্রবলেমে আছো, যারা মনে করছো একটু পার্সোনাল রিডিং করাবে, করিয়ে নিতে পারো, হোয়াটসঅ্যাপ বুকিং করে নিতে পারো 9593268445 এই নম্বরে। আমি সরাসরি ফোন করে কথা বলে রিডিং করি, তো নিশ্চিন্তে তোমরা রিডিং করতে পারো। আর তোমরা আমার সাথে আছো, পাশে আছো। আমার এত শরীর খারাপ ছিল, তোমরা সবাই খোঁজ নিয়েছো, সবাই আমাকে এত সাপোর্ট করেছো, তার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের শ্রদ্ধা। চলো স্টার্ট করে দেওয়া যাক রিডিংটা। তোমাদের কি এনার্জি ফার্স্ট দেখে নেব, তারপর দেখবো তোমাদের পার্সনের কি অবস্থা। চলো দেখি তোমাদের কি অবস্থা। সান এসেছে। আচ্ছা, তোমাদের এনার্জি পজিটিভ, খুব নেগেটিভ নয়। তোমরা পজিটিভ হওয়ার চেষ্টা করছো, সব থেকে বড় কথা হচ্ছে নেগেটিভিটি থেকে দূরে যাওয়ার চেষ্টা করছো, এটা হচ্ছে সব থেকে বড় কথা। কারণ আমরা চেষ্টাই যদি না করি, আমাদের জীবনে কি করে কিছু ঘটবে বা ফলবে। তোমরা চেষ্টা করছো, এটাই বড় কথা। ভীষণ ভালো লাগলো যে তোমাদেরকে পজিটিভিটির দিকে আসতে দেখে। তোমাদের এনার্জি পজিটিভ। সানের কার্ড এসেছে, এস অফ পেন্টাকলসের কার্ড এসেছে। তোমরা এই মুহূর্তে নিজেকে দাঁড় করানোর কথা ভাবছো যে না, আমাকে কিছু করতেই হবে, আমাকে কিছু করতেই হবে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে, রোজগার করতে হবে, ভালো থাকতে হবে। আর নিজেকে ভালোবাসতে শিখে গেছো। যতই ভেতরে দুঃখ কষ্ট যন্ত্রণা থাকুক, যতই খারাপ লাগা থাকুক, নিজেকে ভালোবাসতে শিখে গেছো। এটা ভীষণ ভালো একটা ব্যাপার। কারণ প্রথমে আমাদেরকে নিজেকে ভালোবাসতে হবে, প্রচণ্ডভাবে নিজেকে ভালোবাসতে হবে। আর আমি যদি নিজেকে ভালোবাসতে পারি না, দুনিয়ার কেউ নেই যে আমাকে খারাপ রাখতে পারে।
যে মানুষ নিজেকে ভালোবাসে তাকে কেউ খারাপ রাখতে পারে না, আর যে মানুষ নিজেকে ভালোবাসে না সে কি করে এক্সপেক্ট করবে যে অন্য কেউ তাকে ভালোবাসবে? সেই কারণে প্রথমে আমাদের সেলফ লাভ করতে হবে। প্রত্যেককে বলবো যে নিজেদেরকে ভালোবাসো, পারলে একটু মেডিটেশন করো, একটু চ্যান্টিং করো। যে যে ধর্মের মানুষ, তোমাদের যিনি গুরু আছেন, যে যে শক্তিকে মানো, তোমরা একটু চ্যান্টিং করতে পারো, খুব ভালো, ভীষণ পজিটিভ অ্যাফার্মেশন পাওয়া যায়, ভীষণ ভালো একটা এনার্জি। আর সব থেকে বড় কথা হচ্ছে সান কার্ড, প্রথমে এসেছে সান। সূর্য কি করে আমাদের, মানে সূর্যের আলো ছাড়া আমরা একেবারে অন্ধকার দেখি। যতই আমাদের ইলেকট্রিসিটি থাকুক, যাই থাকুক, আমরা তাহলে রোদ খুঁজি কেন? রোদ তো অবশ্যই খুঁজি আমরা। সেই রকম সূর্যের আলোর মতো তোমাদের জীবনেও একটা উজ্জ্বলতা আসতে চলেছে, সেটাকে নেওয়ার জন্য প্রস্তুত থাকো। আর হার্টব্রেক নিয়ে ভীষণ কষ্ট পাচ্ছ, পাস্টের হার্টব্রেক ভীষণ কষ্ট দিচ্ছে। এই সম্পর্ক মানে তোমাদের বর্তমান সম্পর্ক থাকা সত্ত্বেও কিছু কিছু মানুষের না পাস্টের সম্পর্ক এখনো পর্যন্ত কষ্ট দিচ্ছে। পাস্টের হার্টব্রেক, পাস্টে কারোর থেকে তুমি ভীষণ রকম মানে ভীষণ বিচ্ছিরিভাবে ঠকেছিলে, ভীষণ কষ্ট পেয়েছিলে, সেটা এখনো পর্যন্ত বয়ে বেড়াচ্ছ। সেখান থেকে সেটা রিলিজ করো, নিজেকে ফ্রি করো। আর তোমরা খুব ভবিষ্যৎ পরিকল্পনা করতে ভালোবাসো, আজকের দিন দাঁড়িয়ে ভীষণ ভবিষ্যতের কথা ভাবছো, এটা ভীষণ ভালো কথা। ভীষণ পজিটিভ একটা এনার্জি, ভীষণ ভালো লাগলো আজকে রিডিংয়ে তোমাদের এনার্জিটা। এবার চলো দেখি তোমাদের পার্সন কি চাইছে আজকের দিনে দাঁড়িয়ে, ওনার চিন্তা ভাবনাটা কি, কি চাইছেন এই সম্পর্ক থেকে, তোমার থেকে। ওনার তো একটু মন খারাপ আছে কোনো কারণে, তবে আবার পজিটিভ এনার্জিও আছে, ব্যালেন্সের প্রবলেম আছে তোমাদের এই সম্পর্কে। তোমার পার্সন কিন্তু কোনোভাবে তোমার সাথে ব্যালেন্স করতে পারে না, ভাবে এক হয়ে যায় এক। ও নিজেই ভাবে যে আমি ভাবি তো এক, হয়ে কেন যায় এক, আমি তো ভাবিনি <laughs> যে সম্পর্কে এইভাবে ঝগড়া ঝামেলা হবে, এই জিনিসগুলো হবে, কিন্তু হয়ে গেছে কোনো কারণে। সেটাই তোমার পার্সন ভাবে এক হয়ে যায় এক, সে সেটা নিজেও ভাবে। আর তোমার কথা ভাবে, তোমার দিকে তাকিয়ে বসে থাকে, তোমার কথা ভাবে, ভাবে না এরকম না, একটু ইগোয়েস্টিক পার্সন, চট করে মাথা নোয়াতে চায় না। কখনো মনে হয় যে না, যতই হোক না কেন আমি মানে হার স্বীকার করব না। কিছু মানুষের এই ধরনের মানে চারিত্রিক বৈশিষ্ট্য থাকে যে যাই হয়ে যাক আমি ভুল করলেও হার স্বীকার করবো না, ঠিক করলে তো নয়। কিন্তু আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে যদি মাথা নোয়ালে কোনো সম্পর্ক ঠিক হয়ে যায় তো একবার মাথা নোয়ানো যেতে পারে, বারবার যেখানে মাথা নোয়াতে হয় সেখানে নয়, সেখানে থাকাই উচিত নয়। তোমার পার্সনের একটু ব্যালেন্সের প্রবলেম আছে, আর কোনো কারণে মন থেকে একটু মানে দুঃখী দুঃখী আছেন, মনের এনার্জি এসেছে কোনো কারণে একটু একটু মন খারাপ, তোমার কারণেও হতে পারে, অন্যান্য কোনো কারণেও হতে পারে, অল্প খানিকটা মন খারাপও আছে, তবে ওভারঅল এনার্জি পজিটিভ। উনি চাইছেন যে সম্পর্কটা আগের মতো ভালো হয়ে যাক, উনি চাইছেন তুমি ওনার কাছে আগের মতো ফিরে যাও, আগের যা যা তোমার সাথে ভালো সময় কাটিয়েছে, ভালো কথা বলেছে, ভালো মুহূর্তগুলো ভাবছে।
কোনো কারণে একটু ভয়ও পাচ্ছে, হয়তো কিছু মানুষের কাছে না নিজের এই সম্পর্কটাকে তুলে ধরতে পারছে না, সেই কারণে ভয় আছে যে মানে যদি এই মানুষগুলো যদি না শোনে আমার কথা, এই মানুষগুলো যদি এই সম্পর্কটা নিয়ে কোনো বাজে মন্তব্য করে, এই ধরনের একটা চিন্তাভাবনা ওনার আছে। ওনার লাইফে অনেক কিছু মানে আসছে, অনেক অপরচুনিটি আসছে, যেটা উনি একসেপ্ট করবেন, করার জন্য বসে আছেন। ওনার এই সম্পর্ক থেকে ওনার কিন্তু চাওয়া পাওয়া অনেক বেশি, মানে উনি অনেক কিছু চান, ভালো একটা সম্পর্ক হোক, ভীষণ ভালো একটা জার্নি হোক দুজনের, অনেক কিছু ভাবেন, অনেক ভালো ভালো চিন্তা ভাবনা করেন। কিন্তু ভালো ভালো চিন্তা ভাবনা করলে কি হবে, এই মুহূর্তে উনি ফিরে আসতে পারছেন না, দূরত্বটা ঘোচাতে পারছেন না, কারণ হচ্ছে উনি ব্যালেন্স করতে পারছেন না। ওই যে বললাম উনি ভাবেন এক হয়ে যায় এক, সেই কারণে উনি একটু দুঃখী দুঃখীও আছেন। তবে সব ভালো ভালো কার্ড এসেছে, দেখো এসের কার্ড এসেছে, দুটো এসের কার্ড পেলাম, ভীষণ ভালো, মানে ব্লেসিংস পাচ্ছ তোমরা। তোমাদের এই সম্পর্কে না ঈশ্বরের তরফ থেকে ভীষণ আশীর্বাদ পাচ্ছ। দেখো ম্যাজিশিয়ানও এসেছে, আর আমরা সবাই জানি ম্যাজিশিয়ানের কার্ড কতটা ভালো, কতটা পজিটিভ কার্ড, ভীষণ ভালো একটা কার্ড ম্যাজিশিয়ান, মানে জাস্ট সব কিছু ছুমন্তর হয়ে যাবে, ম্যাজিক হয়ে যাবে। আবার ডেভিলও এসেছে, ম্যাজিশিয়ান আর ডেভিল পাশাপাশি বসে আছে, জাস্ট ভাবা যায়। নেগেটিভিটি আছে, সেই কারণেই তোমাদের মানে ব্লক হয়ে আছো তোমরা। অনেকের ক্ষেত্রে ব্লক খুলেছে কিন্তু সেইভাবে কথাবার্তা হচ্ছে না, আর বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এখনো তোমরা ব্লক সিচুয়েশনে আছো, সেটা কেটে যাবে, একটু সময় লাগবে, সেটা কেটে যাবে, যেহেতু ডেভিল আছে, একটা ডেভিলের এনার্জি পাচ্ছি, তো একটু সময় লাগবে, কারণ তোমাদের পার্সন নিজে স্থির করতে পারছে না যে কিভাবে যাব, কিভাবে বলবো যে যা হয়েছে বাদ দাও, যা হয়েছে ভুলে যাও। যেহেতু উনি চট করে মাথাটা নোয়াতে পারেন না, ওনার কোথাও একটা ইগো, মানে ইগো প্রবলেম আছে, সেই কারণে, তো সেই কারণে উনি ফিরে আসতে পারছেন না। তবে এই সম্পর্ক থেকে ওনার চাওয়া পাওয়া কিন্তু প্রচুর, মানে ভালো কিছু চাইছেন, যে সবটা ভালো হয়ে যাক, সবটা মিটে যাক, আমাদের সম্পর্কটা আগের মতো হয়ে যাক, ভীষণ সুন্দর একটা সময় কাটাই আগের মতো। আর আগের কথাগুলো ভেবে না ওনার আরো বেশি মন খারাপ হয়ে যায়। যে সময়গুলো তোমরা ভালো ভালো মানে ভালো কাটিয়েছিলে, যে সময়গুলো তোমরা দুজনে একসাথে কাটিয়েছো, কথা বলেছো, একে অপরের পাশে থেকেছো, সেই সময়গুলোর কথা ভেবে আজকে উনি কিন্তু ভীষণ মন খারাপ করছেন। দেখেছো বটমের কার্ড দেখেছো, একটা 50-50 ব্যাপার আজকেও, মানে উনি চান ফিরে আসতে কিন্তু পারছেন না, এই হচ্ছে ওনার অবস্থা।